দিনের অর্ধেকেরও বেশি সময় কাটে এভাবেই। হুইল চেয়ারে খাওয়া, কখনো ঘুম, আবার চেয়ারেই খেলা। নাম তার বেলাল। বয়স ১০-এর কোটা পার হলেও সোজা হয়ে নিজের পায়ে দাঁড়ানোর শক্তি নেই। শারীরিক প্রতিবন্ধী বেলালের পুরো দিন কাটে মায়ের সঙ্গে হাসপাতালে। অসচ্ছল মা ফাহিমা ছেলেকে একটা হুইল চেয়ার কিনে দিতে না পেরে হাসপাতালের রোগী বহন করার ভাঙা ও পরিত্যক্ত হুইল চেয়ারই দিন কাটে বেলালের। রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে দেখা হয় বেলালের সঙ্গে। তার মা ফাহিমা এই হাসপাতালে হুইল চেয়ারে করে রোগীকে সহযোগিতা করার কাজ করেন, আর হাসপাতালেই মায়ের সঙ্গে সময় কাটে তার। প্রতিবন্ধী হলেও চলাফেরায় কারো সহযোগিতা নিতে চায় না বেলাল। কথা হয় বেলালের মায়ের সঙ্গে। কথা বলতে বলতে বলে ফেললেন জীবনের অনেক কথা। বেলাল জন্ম থেকেই প্রতিবন্ধী। এখন তার বয়স ১০ বছর। স্বামী ছেড়ে চলে গিয়ে বিয়ে করে সংসার পেতেছেন। অভাবের সঙ্গে সংগ্রাম করে প্রতিবন্ধী শিশুকে নিয়ে কোনো রকমে টিকে আছেন ফাহিমা।
ছেলেটা স্যার একটা সমাজসেবা থেকে স্যার দিল, তিনটা স্যার চুরি হয়ে গেছে। ওই ভাঙা স্যারটা ঠিক করে ওরে বসাই আর ওর স্যারটা দিয়ে আমি রুগী টানি। মানে আমার সংসার চলে না। কালকে কামাই করছি 300, আজকে 300, এরকম করে দৈনিক খাবার কিনা খাই, এরকম করে টুকটাক করে সংসার চালাই। আর ডাক্তার গো কাজ করি, হেরা দেয়, এটুক দিয়ে চলি।
ফাহিমা বলেন, এখানে কাজ করে যে আয় হয় তা দিয়ে সংসার চলছে না, যে কারণে ছেলেকে নতুন একটি হুইল চেয়ার কিনে দিতে পারছেন না।
সরকার থেকে কোনো সহযোগিতা পাই না। এখানে টলি ঠেলি কাজ করে খাই।
ভাঙা চেয়ারে বসে থাকতে কষ্ট বেড়েছে শিশুটির।
তিনটা অপারেশন হয়েছে আমার, কোনো অসুস্থ টানতে টানতে নিজের জান শেষ, কোনো সহযোগিতা পাই না।
নতুন একটি চেয়ার পেলে শিশু বেলালের চলাচল করতে কষ্ট কমবে বলে মনে করছেন মা ফাহিমা।
স্বামী নাই কত বছর ধরে?
আমার তো ধরেন ওই বাংলা স্যারটা ঠিক করে এই ওরে ওটা বসাইছি, আর ওর স্যারটা দিয়ে আমি রুগীটা নিই। কিন্তু একটা হুইল চেয়ার খুবই জরুরি দরকার ছেলের জন্য।
ছেলের জন্য, আচ্ছা
তাইলে আমি ওই ভালোটা ঠিক করে ওটা দিয়ে রুগীটা নিয়ে আর ওইটা বাদ দিয়ে দেবো।
আচ্ছা।
স্যার তো তিনটা হারায় গেছে, চুরি করে নিয়ে গেছে।
তিনি বলেন, বেলালকে সমাজসেবা অধিদপ্তর থেকে হুইল চেয়ার দিয়েছিল, তা চুরি হয়ে গেছে।
এখানে বসে আছো কেন?
এরপর রোগী বহন করার ভাঙা পরিত্যক্ত হুইল চেয়ার মেরামত করে তাতেই ছেলেকে বসিয়ে রাখেন।
মা কই গেছে? চারতলা কেন গেছে?
যতক্ষণ হাসপাতালের ডিউটি ততক্ষণ মায়ের সঙ্গেই থাকেন বেলাল।
ছয়তলা কেন গেছে? কাকে ভর্তি করাবে? রোগী ভর্তি করাবে? তুমি কি মার সাথেই থাকো? কতক্ষণ থাকো? সব জায়গায় থাকো। বাসা কোথায় তোমাদের? হুম?